একটি বিষয় অবশ্যই আপনারা খেয়াল করেছেন, লাস্ট কয়েক বছর ধরে কমিউনিকেশন স্কিল ইমপ্রুভমেন্ট এই বিষয়টা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। অবশ্যই এটা আলোচনা বা চর্চা হওয়ার মতোই বিষয়, কারণ দেখুন, আপনি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পেশাগত জীবন পর্যন্ত কিভাবে কথা বলছেন এই বিষয়টা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। কথা বলা রিলেটেড টপিক নিয়ে যেহেতু আজকে আপনাদের সাথে কথা বলতেছি, কথা রিলেটেড দুই ক্যাটাগরির মানুষকে সবচেয়ে বেশি দেখবেন। এক ক্যাটাগরির মানুষ আছে, তারা কিভাবে কথাটা স্টার্ট করা শুরু করবে সেটা বুঝে উঠতে পারে না। তাই দেখা যাচ্ছে যেহেতু সে সুন্দর করে কথা বলা স্টার্ট করতে পারে না, তাই সে কথা বলাটা বেশি দূর এগিয়ে নিয়ে যেতেও পারে না। সেকেন্ড ক্যাটাগরির মানুষ হচ্ছে তারা কথা বলা তো শুরু করতে পারে, কিন্তু কিছুক্ষণ কথা বলার পর বেশ এলোমেলোভাবে কথা বলা শুরু করে। দেখা গেল এমনই এলোমেলো অপ্রাসঙ্গিক কথা বলা শুরু করলো, তখন তার সামনের মানুষটা তার সাথে কথা বলতে ইন্টারেস্ট বা আগ্রহ ফিল করে না। মূল কথা, তখন তার সামনের মানুষটা তার সাথে কথা বলতে চায় না। যাই হোক, আজকের টপিক হলো এই ধরনের এলোমেলো কথা না বলে কিভাবে সামনের মানুষটার সাথে সুন্দরভাবে স্মার্টলি কমিউনিকেশন স্টার্ট করতে পারি। এর জন্য চারটি স্টেপ রয়েছে, আর আজকে আমরা এই চারটি স্টেপ সম্পর্কেই জানব। তো আর দেরি না করে চলুন মূল পয়েন্টে যাওয়া যাক। প্রথম স্টেপটা হলো, কথা না বলতে পারার পেছনে আপনার সবচেয়ে বড় কারণ থাকে মেন্টাল ব্যারিয়ার বা শাইনেন্স। আর এই শাইনেন্স থেকেই আমাদের মূলত মুখের জড়তাটা থেকে যায়। দেখা গেল আপনার অফিসে কোনো একটা বিষয়ে মিটিং হচ্ছে, আর সেই মিটিংয়ে আপনার বস সকলের কাছ থেকেই কোনো একটা বিষয়ে সাজেশন বা পরামর্শ চাচ্ছে, আর আপনার মাথায়ও এই ধরনের কাজ রিলেটেড বেশ ভালো একটা সাজেশন বা আইডিয়া রয়েছে, কিন্তু শুধুমাত্র শাইনেসের কারণে আপনার এই আইডিয়াটা আপনার বসের সাথে শেয়ার করতে পারছেন না। আবার আপনার মেন্টাল ব্যারিয়ার থাকার কারণে আপনি ভাবছেন যে আপনার সেই আইডিয়াটা যদি আপনার বসের সাথে শেয়ার করেন আর সেই কথা শুনে উপস্থিত থাকা সবাই যদি হেসে ফেলে, তাহলে আপনার অবস্থাটা কি হয়ে দাঁড়াবে। এখন আপনি একটা বিষয়ে প্রথমেই খুবই ভালোভাবে বোঝার চেষ্টা করুন, এই সকল ভাবনাগুলোই কিন্তু চলছে আপনার ইন্টারনালি। সো প্রথমেই আপনি নিজেকে ইন্টারলি ফিক্সড করতে হবে কিংবা মেন্টালি সেট আপ করতে হবে। মেন্টালি আপনি নিজেকে সেট আপ করার জন্য প্রথমেই আপনি নিজেকে বুঝান যে আপনি যদি আপনার কথা বলার স্কিলটাকে ইমপ্রুভ করেন বা কথা বলার জড়তাকে কাটিয়ে ওঠেন, তাহলে এটা আপনার জীবনে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো অর্জন করার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করবে।
এবার আসি সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে নিজেকে মেন্টালি সেট আপ করার পর এইবার আপনি আপনার নিজের জন্য দুইজন রোল মডেলকে পছন্দ করুন। একজন রোল মডেলকে সিলেক্ট করলে কি হবে জানেন? দেখা যাবে তাকে ফলো করতে করতে একটা সময় পর আপনি তার কার্বন কপিতে পরিণত হবেন। আর আমরা অবশ্যই কারো কার্বন কপিতে পরিণত হতে চাই না, তাই বললাম অন্তত দুইজন রোল মডেলকে সিলেক্ট করুন। আর এইসব রোল মডেলদের কমিউনিকেশন স্কিল অবশ্যই বেটার থাকতে হবে। এদেরকে ফলো করে করে আপনি যা শিখবেন তা হচ্ছে, তারা যখন কথা বলে তখন তাদের কথা বলার ধরন কেমন থাকে, মানে তাদের কথা বলার স্টাইল কেমন, সেই সময় তাদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন থাকে, তাদের আই কন্ট্রাক্ট কেমন থাকে, তাদের কণ্ঠস্বর কেমন উঠানামা করে, তারা কিভাবে মানুষদের নিজেদের প্রতি এঙ্গেজ করে কথা বলার মাধ্যমে, এই বিষয়গুলো আপনাকে খুবই ভালোভাবে খেয়াল করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা অ্যাড করি, কথা বলার সময় কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ খুবই মেজর একটা ফ্যাক্ট হিসাবে থাকে। কিছু কিছু মানুষদেরকে দেখবেন তারা কথা বলার সময় এতই হাত নাড়িয়ে কথা বলে যে তার অতিরিক্ত হাত নাড়ানোর কারণে দেখা গেল পাশে একটা কিছুতে লেগে তা পরে ভেঙে গেল, অথবা দেখা গেল অতিরিক্ত হাত নাড়িয়ে কথা বলার কারণে তার হাত পাশের মানুষের গায়ে লেগে গেল। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন। যাই হোক, back to the topic. Third step হচ্ছে কথা বলার মাঝখানে কখন কোথায় আপনাকে পজ দিতে হবে, এই বিষয়টা কিন্তু খুবই ভালোভাবে বুঝতে হবে। কথা বলার মাঝখানে কখন পজ দিতে হবে এই বিষয়টা এতটাই ইম্পর্ট্যান্ট যে এটাকে আমি একটা স্টেপ হিসাবেই ধরে নিয়েছি। আপনি যতই রোল মডেলকে ফলো করেন না কেন, তাদের সবাইকেই দেখবেন যে কখনো কখনো কথার মাঝখানে পজ দিচ্ছে। কথার মাঝখানে এই ধরনের থামার কারণ কি, এটা এখন জানা দরকার। কথা বলার মাঝে থেমে যাওয়ার কারণ হচ্ছে সে এই দু এক সেকেন্ডের মাঝে ভেবে নিচ্ছে পরবর্তী লাইনটা সে কি বলবে, বা সে ভেবে নিচ্ছে সে এখনও রাইট সাইডে কথা বলছে কিনা, কিংবা তার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে কিনা। যারা এলোমেলো কথা বলে তারা কখন কথার মাঝে থামতে হবে এই বিষয়টা বুঝতে পারে না, আর পজ দিয়ে কি ভাবতে হবে এই বিষয়টাও বুঝতে পারে না। So be careful about it. চার নম্বর স্টেপটি হলো ডেফিনেটলি এবার আপনাকে কথা বলা প্র্যাকটিস করতে হবে। যাদের মুখের জড়তাটা একটু বেশি তাদেরকে আমি বলবো প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট যে কোনো টপিক নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবেন, অথবা মোবাইলের ক্যামেরাটা অন করে কিছুক্ষণ কথা বলুন। এইভাবে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে করতে একটা সময় আপনার মুখের জড়তাটা সম্পূর্ণভাবে কেটে যাবে। এরপরের স্টেপটা হচ্ছে এবার আপনি মানুষের সাথে বেশি বেশি কথা বলুন। আর কি কি বিষয়ে ফলো করে কথা বলতে হবে তা তো আগেই বলে দিয়েছি।
প্রথম প্রথম দেখবেন এই বিষয়গুলো ফলো করে আপনার কথা বলা সম্ভব হচ্ছে না, কিন্তু যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিছুদিন পরেই দেখবেন আপনার কাছে সুন্দরভাবে গুছিয়ে কথা বলা কোনো ব্যাপারই হবে না। আর লাস্ট সাজেশন থাকবে, সবসময় প্রাসঙ্গিক কথা বলার চেষ্টা করুন। অপ্রাসঙ্গিক কথা বললেই দেখা যায় এলোমেলো কথা আসার সুযোগটা তৈরি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.